স্বপ্নের কথা কাউকে বলা যাবে কিনা? হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা সবাই জেনে নেন। স্বপ্ন মানুষ তিন ভাবে দেখে। কয়ভাবে? একটা স্বপ্ন দেখে ঘুমানোর সাথে সাথে, ঘুমাইছেন সাথে সাথে স্বপ্ন দেখা শুরু হয়ে গেছে, এটাকে বলে খিয়ালুল ইনসান, মানুষের কল্পনার জগৎ। আপনি দেখছেন যে বিশাল টাকা পয়সা কামাই ফেলছেন, পাঁচতলার বাড়ি মালিক হয়ে গেছেন, গাড়িটা নিয়ে ছুটতেছেন, একটু পরে দেখেন বালিশ নিচে পড়ে গেছে, আপনি নাই। দুই নাম্বার স্বপ্ন হচ্ছে লাবুস শয়তান, শয়তানের খেলাধুলা। শয়তান আপনারে বলতেছে, এ তোরে এখন ছাদ থেকে ফেলে দিব, আপনি কিন্তু না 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 ফালাইস না, প্রচন্ড ভয় পেয়ে গেছেন, ওই অবস্থায় আপনার ঘুম ভেঙে গেছে। অনেকের বুবা শয়তানে ধরে, কি ধরে? বুবা জিনে কারে কারে ধরছে দেখি? মাশাআল্লাহ, একজনে ধরেছে। আপনার ধরেছে একদিন? কি করেছে আপনারে?
ওরা একটু ধরে বাদ দেন।
আচ্ছা, বুবা জিনে কারে কারে ধরছে একটু দেখি। না লজ্জার কিছু নাই, হাত উঠাতো দেখি। ওনারে ঠেলে নিয়ে মারি ফেল দেবে একবারে। এটারে বলে বুবা জিন, বলতে ইসলামে কিছু নাই। তাহলে হুজুর এটা কি? এটা খিয়ালুল ইনসানের পরে লাবুস শয়তান, শয়তান আপনার সাথে খেলাধুলা করে। আপনার নামাজ নাই, কালাম নাই, দিনদারি নাই, বটগাছের নিচে পেশাব করে দিছেন, এই রকম লোকদেরকে এই ধরনের জিন ক্ষতি করার চেষ্টা করে। এই জন্য ঘুমানোর সময় সূরা ইখলাস একবার, ফালাক একবার, নাস একবার পড়বেন। এটা তাদেরও হতে পারে যারা ব্ল্যাক ম্যাজিকে পড়ে গেছেন, তারা ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। যাদেরকে কালো জাদু করা হয়েছে তারা ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে। এটা স্বপ্নের দুই নাম্বার প্রকার। তিন নাম্বার প্রকার হলো বুশরা মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ। এটা ফজরের ঠিক আগ মুহূর্তে আপনি দেখবেন, একদিকে স্বপ্ন দেখা শেষ, অন্যদিকে দেখছেন ফজরের আজান হয়ে গেছে। এটাকে বলে বুশরা মিন ইনদিল্লাহ। এই স্বপ্ন কোনো পাগল ছাগল যারে তারে আপনি বলবেন না। আজকে থেকে দুই বছর আগে এক ভাই আমারে বলতেছিল, হুজুর স্বপ্ন দেখলাম স্বৈরাচারী সরকার পালায় গিয়েছে। দুই বছর আগে, দুই বছর আগে। তা আমি চিন্তা করলাম আলহামদুলিল্লাহ, আমি চিন্তা করলাম বলে কি? আমি বললাম যে কোন সময় দেখছো তুমি? ঘুমানোর সাথে সাথে? ঘুমানোর সাথে সাথে দেখলে তো এটা মানুষের চিন্তা, এরকম তো হইতেই পারে। না হুজুর, ফজরের আগ মুহূর্তে দেখছি। আমি সাথে সাথে আল্লাহ আকবার বলছি। আমি বলছি কিরকম কি দেখলা? কই হুজুর দেখলাম যে ছোট ছোট কারা যেন তারে ক্ষমতা থেকে নামায় ফেলছে।
ওই দুই বছর পরের স্বপ্ন আজকের বাস্তবায়ন আল্লাহ তাআলা ঘটাই দিয়েছেন। এরকম অনেকে স্বপ্ন দেখছেন। আমার মসজিদে অনেকে আইসা আমার এরকম স্বপ্ন বলছে যে হুজুর এই জিনিস দেখছি, কি হইতে পারে? দেখছি হুজুর একটা ষাঁড় গরু, বিশাল তাগড়া কালো ষাঁড়, সব ভেঙে চুরমার করে দিচ্ছে। এক ছোট্ট বাচ্চা এসে আমার এই কথা বলতেছে। আমি বললাম যে সুবহানাল্লাহ, তোমার স্বপ্ন তো অনেক গভীর, কালো ষাঁড় কেউ থামাইতে পারতেছে না। এটা তো হইতে পারে সত্য ন্যায়ের একটা প্রতীক, যেটা সব জুলুম ভেঙে চুরমার করে দিচ্ছে, অন্ধকার অন্ধকারকে ভেঙে দিচ্ছে। আমার কাছে পরিষ্কার হয়ে গেছে যে ও চিরেই জালেমদের একটা পতন হবে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে স্বপ্ন কত প্রকার? তিন প্রকার। একটা ঘুমানোর সাথে সাথে দেখে, একটা এর একটু পরে দেখে, শয়তানের দুষ্টামি। আরেকটা দেখে একবারে ফজরের আগে। ইমাম বুখারীর মা স্বপ্ন দেখলেন ইমাম বুখারীর পেটটা বড় হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। ফজরের আগের স্বপ্ন। বড় একজন আলেমের কাছে গিয়ে বলছে যে আমার ছেলের এরকম এরকম স্বপ্ন দেখছি। বলছে খবরদার, এই স্বপ্ন যারে তারে বইলেন না, আপনার ছেলে জগৎ বিখ্যাত মস্ত বড় আলেম হবে। জোরে কোন আল্লাহু আকবার। ইমাম বুখারী নিজে আরেকদিন স্বপ্ন দেখলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, তিনি এইরকম মশাগুলা তাড়ায় দিচ্ছেন। তো গিয়ে উনি ওনার উস্তাদ আবিদির কাছে প্রশ্ন করছেন, উস্তাদ জি আমি দেখলাম রসুলুল্লাহ শরীর থেকে এরকম মাছি তাড়ায় দিচ্ছি। ওনার উস্তাদ বললেন, বাবারে তোমার আল্লাহ এমন কবুল করবে, হাদিসের খেদমতে, সহি হাদিসের খেদমত আল্লাহ তোমাকে দিয়ে করাবে, সবচেয়ে বেশি হাদিসের খেদমত আল্লাহ তোমারে দিয়ে করাবে। জোরে কোন আল্লাহু আকবার। এজন্য শেষ রাতের কোনো স্বপ্ন এটা যারে তারে বলবেন না। এ হচ্ছে স্বপ্ন নিয়ে কথা। আল্লাহ রাব্বুল আলামিন ভালো ভালো সুন্দর স্বপ্ন দেখার তৌফিক আমাদেরকে দান করুক, পড়েন আমিন।